আসসালামু আলাইকুম, আমি রবিউল আল শান্ত, এই টেকনিশিয়ান, চার নং সুবিল ইউনিয়ন, দেবিদ্বার, কুমিল্লা। দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি আসলে অত্যন্ত দরকারি কিংবা বর্তমান সময়ে খামারিদের আসলে বড় ধরনের একটি সমস্যা, লাম্পি স্কিন ডিজিজ, অর্থাৎ এলএসডি, সংক্ষেপে এলএসডি রোগ যেটিকে বলা হয়। আসলে সবার মনে একটাই প্রশ্ন, অথবা অনেকে জানেনই না আসলে এলএসডি রোগের ভ্যাকসিন আছে কি না। অনেকের মনে আসলে প্রশ্ন জাগে যে এলএসডি রোগে আসলে কি ভ্যাকসিন আছে কিংবা আছে কি না, বা থাকলেও কিভাবে আসলে কি ওয়েতে কি নিয়মে আসলে ভ্যাকসিন দেওয়া হয়। তো ফার্স্ট টাইম আমি আসলে বলবো যে এলএসডি রোগের আসলে ভ্যাকসিন আছে। বর্তমান প্রাণী সম্পদ থেকে শুরু করে প্রাণী সম্পদের সাথে জড়িত অর্থাৎ বিভিন্ন কোম্পানি, ভেটেরিনারি কোম্পানিও আসলে ইম্পোর্টেড করে কিংবা দেশীয় তাদের ভ্যাকসিন বর্তমানে এলএসডি রোগে ব্যবহার করার উপযোগী, অর্থাৎ এলএসডির এগেনস্টে কাজ করে কিংবা এলএসডি যে ভ্যাকসিন ওইটা আসলে পাওয়া যায়। তো আসলে আমরা কিভাবে এলএসডির ভ্যাকসিন পাবো বা কি কোথায় গেলে পাবো আসলে আমি বিস্তারিত ভিডিওতে বলবো। এলএসডি হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ, যেটি হচ্ছে আসলে যেটিকে বলা হয় লাম্পি স্কিন ডিজিজ, ইংরেজিতে এলএসডি আর বাংলা হলো লাম্পি স্কিন ডিজিজ। তো লাম্পি স্কিন ডিজিজ এটি হচ্ছে বাছুরের ক্ষেত্রে, অর্থাৎ বেশিরভাগ দেখা যায় দেড় থেকে এক থেকে দেড় বছরের নিচের যে বাছুরগুলা ওইটির মধ্যে বেশিরভাগ হয়। আর এটিতে মারাত্মক পরিমাণে অর্থাৎ অনেক দিন ধরে আসলে রোগটি শরীরে হতে থাকে, পরবর্তীতে অনেক সময় গোটা গোটা হয়ে শরীরে পচন ধরে যায়, যা এক একবারে বলতে গেলে বাজে। সবচেয়ে বেশি যদি আসলে বেশি পরিমাণ কোনো রোগ শরীরে থাকে সেটি হচ্ছে এলএসডি, অর্থাৎ অনেক লং টাইম ধরে এটা বডিতে থাকে, পরবর্তীতে বডিতে অনেক জায়গায় পচন ধরে যায় কিংবা অনেক ক্ষেত্রে বাছুর বাছুর অ্যাক্সিডেন্ট হয়। তো এটার আসলে প্রতিষেধক কিংবা যেটা ভ্যাকসিন আসলে ওইটা আসলে পাওয়া যায় মূলত আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর ভেটেরিনারি হসপিটালে, অর্থাৎ ভেটেরিনারি পশু হাসপাতালে মূলত আপনি যারা ভ্যাকসিন ভ্যাকসিন বিষয়ে আসলে অভিজ্ঞ কিংবা ভ্যাকসিন অর্থাৎ প্রদান করে থাকেন তাদের সাথে কথা বলে আপনি নিকটস্থ অর্থাৎ আপনার নিকটস্থ প্রাণী সম্পদ অধিদপ্তর দপ্তর ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনি যোগাযোগ করে আপনি প্রয়োজনে লাম্পি স্কিন ডিজিজের টিকা দিতে পারবেন। অবশ্য এটা আসলে আপনার একটি কিংবা দুইটি গরুর জন্য দিবে না, মূলত আমি যতটুকু জানি সরকারি যে ভ্যাকসিনটি এটি মূলত একশো ডোজ, অর্থাৎ একশো গরুকে দেওয়া যায়। তাই আপনি ওই জায়গায় যোগাযোগ করে আপনারা আসলে আশেপাশে কয়েকটি বাড়ি মিলে অর্থাৎ আশেপাশে কয়েকটি বাড়ি মিলে আপনারা একসাথে একজোট হয়ে ওই প্রাণী সম্পদের কোনো কর্মকর্তা কিংবা যারা ভ্যাকসিনের সাথে যুক্ত বা ভ্যাকসিনের কাজে নিয়োজিত নিয়োজিত তাদের সাথে যোগাযোগ করে আপনারা দিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন না আমাদের গরু কম, আমরা খামারি দশটা আটটা দশটা কিংবা দশ পনেরোটা গরু আছে, তাহলে পাশাপাশি আপনারা যদি চান এই যে কিছু কোম্পানি, আমি হয়তোবা ডিরেক্টলি বলতে পারতেছি না, কিন্তু কিছু কোম্পানি আছে, দুই একটা কোম্পানি আছে যারা আসলে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন আসলে বর্তমানে সাপ্লাই দিচ্ছে কিংবা বর্তমানে মার্কেটিং করছে। ওদের ওদের থেকে অর্থাৎ আপনি বেটেন কোনো ভেটেরিনারি চিকিৎসক কিংবা আপনারা যারা আপনারা যাদের থেকে পশু চিকিৎসা নিয়ে থাকেন তাদের সাথে যোগাযোগ করে, অর্থাৎ আপনার পার্শ্ববর্তী আপনার নিকটস্থ যে পশু চিকিৎসক আছে ওনার সাথে যোগাযোগ করে আপনি কোন কোম্পানি দিবেন ওইটা আসলে যোগাযোগ করে নিতে পারেন। প্রয়োজনে ওই চিকিৎসককে দিয়ে আপনি দিয়ে দিতে পারেন। তো এটা আসলে বিভিন্ন অনেক কোম্পানিরা, আমি যতটুকু জানি কয়েকটি কোম্পানি আছে, তো ওই কোম্পানির থেকে আসলে কিনে ক্রয় করে আপনি দিতে পারেন। তো অবশ্যই আপনারা ওই টিকাটা দিবেন। আর টিকা হলো প্রতিরোধ থেকে প্রতিষেধক অবশ্যই উত্তম। তো এই ক্ষেত্রে আমি বলবো যে সবাই, যেহেতু আমরা বর্তমানে এখন আমি আমি সুবিল ইউনিয়নে আছি, দেবিদ্বার উপজেলা, তো বর্তমানে আমার ইউনিয়ন প্লাস পার্শ্ববর্তী ইউনিয়ন পার্শ্ববর্তী উপজেলা সব জায়গায় অ্যাভেলেবেল এলএসডি রোগ ছড়াছড়ি, অর্থাৎ এগুলো আসলে বাছুরের ক্ষেত্রে অতিরিক্ত মারাত্মক একটি রোগ, যেটা আসলে পুরো শরীরকে ছেয়ে ফেলে কিংবা পুরো শরীরে ভালো হলেও পরবর্তীতে দাগ দাগ হয়ে যায়। তো যেটা আসলে পরবর্তীতে বাছুর বাছুরটি আপনি বিক্রি করার ক্ষেত্রেও দেখা দেখা যায় দশ থেকে বিশ হাজার টাকা লস গুনতে হয়। লস বলতে স্বাভাবিকভাবে আপনি বিশ হাজার টাকা বেশি বিক্রি করতে পারলেও আসলে বাছুরটি আসলে রোগাক্রান্ত হওয়ার পরে যে দাগ দাগ হয়ে যায় ওটির কারণে দশ থেকে বিশ হাজার টাকা আপনি কম বিক্রি করতে হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা খামারি কিংবা গরু পালন করে থাকেন, মূলত গরুতেই লাম্পি স্কিন ডিজিজটি বর্তমানে দেখা যাচ্ছে। প্লাস গরুতে শুধু বাছুর গরুতে বেশি হয়, বড় গরুতে খুব কম পরিমাণ হয়। তো আপনারা অবশ্যই এটি দিয়ে নেবেন। আর এটি আপনারা যারা জানেন না অবশ্যই জেনে নেবেন। আর যারা জানে না তাদেরকে জানানোর জন্য অবশ্যই সবাই ভিডিওটা বন্ধু বান্ধব কিংবা পার্শ্ববর্তী খামারি থেকে শুরু করে যারা আসলে গরু গরু পালনের সাথে জড়িত তাদের কাছে পৌঁছে দেবেন। অর্থাৎ আমরা অনেকে কিন্তু জানিই না যে আসলে এগুলার ভ্যাকসিন আছে, তো অবশ্যই ভ্যাকসিনটা দিয়ে নিলে অর্থাৎ আপনারা সেফ থাকতে পারবেন, কিংবা যদিও হয়ে যায় তারপরও আসলে যতটুকু এফেক্টিভ হওয়ার কথা ইফেক্টিভ হওয়ার কথা অতটুকু হবে না। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আর আমি সবসময় চেষ্টা করি খামারিদের আসলে ভালো পরামর্শ দেওয়ার জন্য, খামারিদের পাশে থাকার জন্য, যেহেতু আমি এআই টেকনিশিয়ান, তো সবাই সবাই আমাকে একটু সাপোর্ট সাপোর্ট বলতে সবাই আমাকে পাশে থাকবেন। অবশ্য আমি যেহেতু পাশে সবার পাশে থাকার চেষ্টা করি, আপনারা সবাই পাশে থাকবেন। আর পরবর্তীতে আমি যে কোনো সময় যে কোনো আসলে পরামর্শ পরামর্শ যে কোনো পরামর্শ নিয়ে হাজির হব আপনাদের সামনে। অবশ্যই আমি চেষ্টা করি খামারিদের কিছু না কিছু পরামর্শ দেওয়ার জন্য। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই বাছুরকে অন্তত বাছুরগুলাকে এলএসডি ভ্যাকসিন দিয়ে নেবেন, তাহলে আপনার বাছুর সুস্থ থাকবে। আর একটি বিষয় হচ্ছে কি, আপনি গরু পালার গাভী পালার মূল উদ্দেশ্য হচ্ছে বাছুর। অর্থাৎ বাছুর যদি আপনার সঠিকভাবে বছরে একটি করে বাছুর স্বাবলম্বী না হয়, তাহলে কিন্তু আপনি খামার দিয়ে আসলে লাভবান হতে পারবেন না। তাই সবাই টিকা দিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।